চিল। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব আমরা বান্দরবান জেলার মারায়ংতং পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় কিভাবে রাত যাপন।
চেকপোস্ট, এটাই হচ্ছে ইয়াংসা পাহাড়ি কলা নাকি এগুলো?
আমরা বর্তমানে আছি মিরিঞ্জা বাজারে। আজকে আমাদের গন্তব্য হবে বান্দরবান জেলার আলিকদম উপজেলার মারায়ংতং পাহাড়ে। আমরা আজকে রাত যাপন করব। আমরা ফ্রেন্ড সার্কেল আছে, ভাই ব্রাদার আছে।
এখানকার সবচেয়ে উঁচু পাহাড় কোনটা মামা?
মারাইতাম মারাইতাম এটা আবাসিক
এটা কোথায়?
বান্দরবান জেলার আলিকদম উপজেলার মারায়ংতং পাহাড়ে আজকে আমরা অবস্থান করব।
গেলে দুইটা বাইক নিয়ে যাইতে হবে, দুইটা দুই হাজার টাকা নেবে আসা যাওয়া।
এটা হচ্ছে আলিকদম উপজেলার সর্বোচ্চ দ্বিতীয় পাহাড়। আমরা এই পাহাড়টায় আজকে
ডিম ডিম পাহাড়।
হুম।
ট্রেকিং করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
আচ্ছা, ওটার ডিটেলসও আমি জানি। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন চেকপোস্ট, সেনাবাহিনী ইয়াংসা চেকপোস্ট। এটাই হচ্ছে ইয়াংসা বাজার। এখান থেকে আমরা যাব।
ইয়াংসা চেকপোস্টে আপনাদেরকে অবশ্যই আইডি কার্ড রাখতে হবে, আইডি কার্ডের ফটোকপি জন প্রতি প্রত্যেক জনারই চেক করবে তারা এবং জমা নেবে, নাম, ঠিকানা, অ্যাড্রেস, কোথা থেকে এসেছেন, এগুলো জমা দিয়ে আপনি আবারও আপনার গন্তব্যে চলে যেতে পারবেন। সেই পাহাড়ের আঁকা বাঁকা মেটো পথ ধরে আপনার সেই চিরচেনা গন্তব্যের দিকে আপনি যেতে পারবেন। দেখতে পাচ্ছেন ঢালু উঁচু নিচু পাহাড়ের খাদ রয়েছে, অসাধারণ দেখতে লাগছে, অসাধারণ। চাঁদের গাড়িতে করে আপনি ঘুরতে এই পাহাড়ি পথে আপনাকে এত সুন্দর লাগবে যেটা বলার বাহিরে। আপনি এখানে দাঁড়িয়ে যেতে পারবেন, আপনি হইচই করতে পারবেন বন্ধুবান্ধব মিলে এই পাহাড়ে, অসাধারণ লাগবে। এবং পাহাড়ে আপনি দেখতে পারবেন যারা নতুন, পাহাড়ে কিন্তু এখনই বৃষ্টি, এখনই রোদ, এখনই মেঘলা, এরকম সৌন্দর্য দেখতে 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 কখন জানি আমরা সেই আমাদের গন্তব্য আলিকদম উপজেলার আবাসিক নামে একটা বাজার রয়েছে, সেই আবাসিক বাজারে আমরা চলে যাচ্ছি এবং আবাসিক বাজারেই আমরা হোটেল ঠিক করব, পাশাপাশি খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। কিছু খেয়ে আমরা গোসল করে, ঝর্ণাতে গোসল করে আমরা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত পাহাড়ের চূড়ায় কিন্তু আমরা হেঁটে হেঁটে ট্রেকিংয়ের মাধ্যমে আমরা কিন্তু একদম পাহাড়ের চূড়ায় ওঠার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
চাঁদের গাড়ি থেকে জানালার দুই পাশ দিয়ে তাকাইলে শুধু ছোট বড় পাহাড় আর পাহাড়, যেদিকে তাকাবেন পাহাড় আর পাহাড়, এত সুন্দর লাগছে যা বলা বাহিরে।
একটু পরে আবাসিক বাজার, আমরা এই আবাসিক বাজারে আমাদের দুপুরের খাবারটা খাবো, পাশাপাশি হোটেল ঠিক করে আমরা পাহাড়ের চূড়ায় উঠব এবং আগে নিচে ঝর্ণাতে গোসল করবো। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
দর্শক, আমরা কিন্তু একদম জঙ্গলের গহীনে কিন্তু রয়েছি এখন। পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়ের যে ঝিরি, ঝিরি ধরে ধরে আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত ঝর্ণা দেখার জন্য, বা ঝর্ণাতে গোসল করব আমরা।
খুব পরিশ্রম হচ্ছে আমাদের, আসলে কখনো এভাবে পাহাড় ট্রেকিং করা হয় নাই। তবে শেষটা দেখব আমরা কোথায়, এবং আমরা এই ঝর্ণাতে কিন্তু আজকে গোসল করব, আপনাদেরকে সেটা দেখাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমি যদি আপনাদেরকে বলি, আমরা মনে হয় খুব কাছাকাছি চলে এসেছি। প্রায় আড়াই থেকে তিন ঘন্টা এভাবে হেঁটে আসার পরে। সুজন, কি অবস্থা বন্ধু, কেমন লাগতেছে?
আসলে ফিলিংসটা অন্যরকম।
আচ্ছা এটা ধরো।
আসলে যে বান্দরবান দেখেনি আসলে সে বাংলাদেশকে দেখেনি। মানে এত সুন্দর বাংলাদেশ, আমাদের মাতৃভূমি যে এত সুন্দর, আসলে এখানে না আসলে এটা বোঝার কখনোই সম্ভব না।
আচ্ছা আমরা যেতে যেতে কথা বলি। সুজন, এই জায়গাতে আসার পরে অনুভূতিটা কেমন?
মানে খুবই ভালো লাগছে যে এইরকম একটা
খুবই ভালো লাগছে বন্ধু, তবে সাবধানে আসতে হবে বন্ধু, নাহলে
পরিবেশে, এইরকম একটা পরিবেশে একেবারে ন্যাচারাল একটা পরিবেশ, যেখানে মানুষজন আসলে নাই বললেই চলে, নির্জন, এবং হচ্ছে ঝর্ণার যে কলরব, এটা আসলে বলে বোঝানোর ভাষা নাই। এখানে যদি কেউ আসলে না আসে, বাস্তবে যদি না দেখে, তাহলে সে এটা ফিল করতে পারবে না আসলে।
এখানকার সাউন্ডটা কেমন? এই জায়গাটার সাউন্ড, বর্তমান যে জায়গাটাতে আছি,
সাউন্ডটা খুব ভালো লাগছে,
তবে ফার্স্ট টাইম তো মানে ভয়ও লাগতেছে পাহাড়ে এভাবে একা একা কেউ নাই।
খুব কষ্ট হচ্ছে, মানে
দেখেন আপনারা সামন পিছনে আমাদের কেউ নাই, কেউই কিন্তু নাই। আমরা কিন্তু এই ঝিরিটা ধরে প্রায় আড়াই তিন তিন ঘন্টাই হবে আমার মনে হয়, তিন ঘন্টা ধরে আমরা এভাবে ট্রেকিং করতেছি, শুধু ঝর্ণাতে গোসল করবো বলে। তো সুজন, অবস্থা খুবই খারাপ আমাদের, তবে আমরা সেটটা দেখবো। তো এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন পাইপ,
আমাদের বন্ধু আমিনুল খুব সামনে আছে, আমাদের খুব কষ্ট হচ্ছে।
এই পাইপটা কিন্তু এই পাইপটা কিন্তু মানে উপরে পানি নিয়ে গেছে একদম পাহাড়ের উপরে। আর আমরা মনে হয় সামনেই ঝর্ণা, দেখি কি অবস্থা।
পাহাড়ের উপরে যাচ্ছি আমরা, শেষ নেই, আমরা যাই
যায়
এখন উঠবো কিভাবে?
ওই যে
অস্থির অস্থির অস্থির। Oh my God. অস্থির।
না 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 না
আহ।
মারায়ংতং ঝর্ণা, মারায়ংতং।
মারায়ংতং ঝর্ণাতে কিন্তু আমরা আছি এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন এই ঝর্ণাটা দেখার জন্য কিছু জায়গায় আসছি। এই পড়েছে আমার ভিডিও, ওইটাতেই গোসল করলেন আপনারা। ওটাটা দেখি এক এক করে এক এক করে ওঠো, আমি লাগে ওঠো। দেখতে পাচ্ছেন
এ প্যানগুলো খুলে দেওয়া লাগলো না ওখানে।
আহ এই তো ঝর্ণা। আহ আপনি যদি এরকম ঝর্ণা দেখতে চান অবশ্যই আপনাকে আসতে হবে বান্দরবান, তাছাড়া দেশের কোথাও পাবেন না এরকম ঝর্ণা। অসাধারণ ফিল, আপনাকে কিভাবে বুঝাবো আমি জানি না। অনেক কষ্ট করে প্রায় তিন ঘন্টা ট্রেকিং করে এই ঝর্ণাতে এসেছি। অসাধারণ লাগছে, ভালো লাগছে। তো এখানে গোসল করবো এখন ঝর্ণাতে। ঝর্ণাতে গোসল করার কিন্তু মজাটাই আলাদা। এদিক দিয়ে কিন্তু ঝিরি চলে গেছে, এই ঝিরিতে কিন্তু আমরা এসেছি প্রায় তিন ঘন্টা ট্রেকিং করার পর। অসাধারণ লাগছে, এখন গোসল করব। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আমরা যদি বলি ওই যে পাহাড়ের মাথায়, এই যে মাথায় ওখান থেকে পানি পড়তেছে ঝর্ণা হয়ে, এই যে এই জায়গাটাতে আমরা কিন্তু ঠিক ওই জায়গাতে গেছিলাম। অসাধারণ।
মুরাং সম্প্রদায়ের আদিবাসী গ্রামে আমরা হাঁটাহাঁটি করি এবং আপনারা দেখতে পাচ্ছেন তাদের গ্রাম এটা।
পাহাড়ি কলা নাকি এগুলো সুজন? পাহাড়ি কলা, বসার মতো মনে হয় জায়গা।
পাহাড়িদের জীবনযাপন অসাধারণ, আপনি না দেখলে, কাছ থেকে না দেখলে সেটা বুঝতে পারবেন না।
কিভাবে পাড়ি দেবো এই পথ জানি না। প্রায় দেড় ঘন্টা যাবৎ এই পাহাড়ের পথ পাড়ি দিচ্ছি। এরকম ঢালু রাস্তা একদম, প্রায় প্রায় দেড় কিলোমিটার আসছি। দেড় কয় কিলোমিটার?
তবে আমি এতটুকু বলতে পারবি, এখন টাইমটা দেখি, তিনটা ছত্রিশ মিনিটে রওনা দিছিলাম, এখন চারটা পঞ্চাশ মিনিট বাজে, এখনও চূড়ায় পৌঁছাইতে পারিনি। কি কষ্ট। আহ এরকম ফিলটা শুধু বান্দরবনেই পাবেন, বাংলাদেশের অন্য কোথাও পাবেন না। আপনারা দেখেন এই যে কীরকম ঢালু পথ, খুব রিস্ক। আমরা এই মুহূর্তে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো কিলোমিটার উপরের দিকে যাচ্ছি। আর একটু হলে আমরা কিন্তু আমাদের সেই চূড়ান্ত যেখানে আমাদের যাওয়ার ইচ্ছা সেখানে পৌঁছে যাব, অর্থাৎ গন্তব্যে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের গন্তব্য। আর বেশি দূর নাই, এই পথ দিয়ে যেতে হবে। তো এরকম ভিউ এদিকের। আহ দেখেন কি অসাধারণ, মনে হয় আকাশের একদম উপরে উঠে যাচ্ছি, আস্তে আস্তে এরকম হচ্ছে। তো আমরা এখানে প্রায় তিনটা ছত্রিশে রওনা দিছি, এখন তিনটা বাহান্ন বাজে, চারটা বাহান্ন বাজে। এই সময়টা পুরোটাই আমরা কিন্তু এটাই কিন্তু হাঁটলাম শুধু। ও যাই হোক, এরকম ফিল নিতে চাইলে শুধু বান্দরবনে আসতে হবে আপনাকে, বাংলাদেশে অন্য কোথাও পাবেন না এরকম ফিল। আহ একটু যদি দেখাই ভিউটা, মাটি মানে এগুলো পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। ঠিক আমরা সেই পাহাড়ের চূড়ায় কিন্তু এখানে যাব, এটা আমাদের আজকের গন্তব্য।
মেঘের খেলা, ওই যে ওই পাশের মেঘটা দেখছি, সাদা মেঘটা অন্যরকম হয়।
হুম হুম ওই মেঘটা এখানে আসা লাগতো, ফিল পাওয়া যেত, অস্থির ফিল। আহ মনে হয় একদম বরফ গায়ে আসতেছে। আমরা আজকে রয়েছি মারায়ংতং পাহাড়ে, একদম ঠিক চূড়ায়। এখানে আমরা আজকে তাঁবুতে থাকবো, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভাই ব্রাদার রয়েছে। তো এর পাশাপাশি আরেকটা জিনিস রয়েছে, সেটা দেখাচ্ছি, বারবিকিউ। বারবিকিউ পার্টিটা দেখাচ্ছি আমি আপনাদেরকে।
পাহাড়ে এভাবে থাকবো কখনো ভাবি নাই, তবে আজকের যে ফিলটা এটা আজীবন মনে থাকবে। প্রায় দুই ঘন্টা এখানে ট্রেকিং করে আসছি, আসার পরে এই এই যে পাহাড় একদম চূড়ায়, এখানে আমরা আছি। তো এটা হচ্ছে বান্দরবান আলিকদম। অসাধারণ একটা ফিল, আজীবন মনে থাকবে, স্মরণীয় মুহূর্তগুলো। এভাবে তাঁবুতে থাকবো আমি কখনোই ভাবি নাই।
শুভ সকাল বান্দরবান থেকে। বান্দরবনের মারায়ংতং পাহাড়ের সর্বোচ্চ চূড়া, এখন আমরা সেখানে রয়েছি। ষোলোশো আশি ফিট উপরে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের সকালটা শুরু হয়। আমরা এখান থেকে ট্রেকিং করতে করতে আবার পাহাড়ের নিচে যাব। আমরা রাতে যেখানে থেকেছিলাম, আমাদের এটা হচ্ছে ছিল তাঁবু, এই তাঁবুতে আমরা রাতে ছিলাম। এবং এখান থেকে যে ভিউ, অসাধারণ ভিউ আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়ে। আমরা এই তাঁবুতেই কিন্তু ছিলাম আজকে রাত, এবং আমাদের সকালটা শুরু হয় এভাবেই। অসাধারণ ফিল। পাহাড়ে যদি আপনি না থাকেন, রাত যাপন না করেন, একটা দিন করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঝিঝি পোকার ডাক এবং শেয়াল, এগুলোর ডাকে আপনার ঘুমটা ভেঙে যাবে এবং আপনি এগুলোর ডাক শুনতে শুনতে ঘুমাবেন, অসাধারণ ফিল পাবেন। পাহাড়ের এই অভিজ্ঞতা মানে স্মরণীয় হয়ে থাকবে আমার জীবনে। অসাধারণ ফিল পেয়েছি এই পাহাড়ে।
কি ভাইজান, এগুলো মাছ? মাছ এখানে ব্যাং।
ওনারা সকালবেলা এগুলো দেখতে পাচ্ছেন উপজাতি, সকালবেলা ওনারা যাচ্ছে কাজে, জুম চাষে, জুম জুম নিতে যাচ্ছে আর কি।
মারায়ংতং পাহাড়ের সর্বোচ্চ চূড়া হচ্ছে এটা। এখানে দেখতে পাচ্ছেন যে মন্দিরটা, এখানে কিন্তু যারা পাহাড়ি আছে আদিবাসী সম্প্রদায়, তারা এখানেই পুজো করে। এর পাশাপাশি আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা একদম পাহাড়ের যে বুক চিরে দেখতে পাচ্ছেন রাস্তা, অসাধারণ লেগেছে আমাকে এখানে। আপনারা চাইলে মারায়ংতং পাহাড়ে আসতে পারেন। এটার উচ্চতা যদি আপনাদেরকে বলি, ষোলোশো আশি মিটার হচ্ছে উচ্চতা। এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় প্রত্যেক বছরে কিন্তু মেলা হয়, যে মেলাটায় অংশগ্রহণ করে আপনার পাহাড়ি যারা রয়েছে উপজাতি, তারা সকলেই এই পাহাড়ের একদম ঠিক চূড়ায় আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় মন্দিরের এখানেই কিন্তু মেলা বসে বছরে একবার, আকর্ষণীয় মেলা, অসাধারণ কিন্তু এই পাহাড়ের ভিউ, যেটা আমার আজীবন মনে থাকবে, অবিস্মরণীয়। এবং আমরা কিন্তু এই টং দোকানটা দেখতে পাচ্ছেন পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, এই এই দোকানে আপনার থেকে পানি নিতে পারবেন, প্রয়োজনীয় জিনিস সামগ্রী নিতে পারবেন। তো পাহাড়ের যে ফিল, সেটা আপনি সকালবেলা উপভোগ করতে পারবেন চা খেতে খেতে, এবং আপনি আপনার সেই রুমে বসে, কটেজে বসে কিংবা জুম ঘরে বসে যে মজাটা পাবেন সেটা অতুলনীয়। তো পাহাড় আসলেই অসাধারণ লেগেছে আমার কাছে, ব্যক্তিগতভাবে অতুলনীয় লেগেছে। আপনারা যদি এই মারায়ংতং পাহাড়ে আসেন সেক্ষেত্রে দুইটা উপায় আসতে পারবেন। একটা হচ্ছে পায়ে হেঁটে ট্রেকিংয়ের মাধ্যমে, দ্বিতীয় উপায় হচ্ছে মোটর সাইকেল করে, বাইকে করে আপনারা কিন্তু আসতে পারবেন। জন প্রতি এখানে দরদাম করে নিতে হবে। এটা হচ্ছে পাহাড়ের সর্বোচ্চ চূড়া। এখানে আসতে গেলে আপনাকে জন প্রতি দমদার করে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে এখানে দুইশো টাকা থেকে শুরু হয়, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা চাইবে, কিন্তু আপনারা দরদাম করে নেবেন অবশ্যই। এর পাশাপাশি আমরা কিন্তু এখানে ট্রেকিং করে এসেছি এই জায়গাটিতে। যেহেতু আপনি পাহাড়ে এসেছেন ঘুরতে, সেক্ষেত্রে আপনাকে ট্রেকিং করলেই আমার মনে হয় বেশি ভালো লাগবে। পাহাড়ি উপজাতিরা কিন্তু এভাবে জুম চাষ করে তারা জুম উঠে নিয়ে কিন্তু সকাল সকাল তারা কিন্তু চলে যাচ্ছে। তাদের কাজ, বিভিন্ন ধরনের কার্যক্রম থাকে, সেই কাজগুলোতে তারা কিন্তু অংশগ্রহণ করছে। এভাবেই দিনের শুরুতে সকাল পাঁচটা থেকে আমি ঘুমিয়ে থেকে উঠে দেখি তারা কিন্তু এভাবে কাঁধে কি জানি একটা ঝুড়ি নিয়ে এইভাবে কিন্তু তারা কিন্তু চলছে, একের পরে এক ছুটছে পাহাড়ের দিকে। শুধু জুম চাষ করে তারা, এই জুমের ওপরেই কিন্তু নির্ভর করে পাহাড়িরা কিন্তু তাদের জীবন জীবিকা নির্ভর করে। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল এই পাহাড় অতুলনীয়। এখানে যদি আপনি আসেন আসলে আপনি কি রকম ফিল পাবেন এটা যদি না আসেন সেটা বুঝতে পারবেন না।
জাস্ট ইমাজিন যে জায়গাগুলোতে
তবে বান্দরবান অসাধারণ একটা জায়গা, পাহাড় রয়েছে ছড়িয়ে ছিটিয়ে।
জীবনটা।
আসলে আপনি এখানে আসলে আপনার ভালো লাগবে। আমি আপনাদের সঙ্গে কয়েকটা কথা বলবো, সতর্কীয় বার্তা দেব। সেটা হচ্ছে আপনারা যেহেতু পাহাড়ে আসবেন অবশ্যই পানি সঙ্গে করে নিয়ে আসবেন, পানি লাগবে মাস্ট, চার্জ লাগবে।